আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আমাদের MedReview BD YouTube channel এবং ফেসবুক পেজে।
আপনার কোমর ব্যথা, ঘাড় টান, হঠাৎ পেশি মুচকে গেছে কিংবা বাতের ব্যথা বারবার ফিরে আসে, তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য। আজ আমরা রিভিউ করব একটি বহুল প্রচলিত pain relief gel Volinac gel নিয়ে। আসলেই কি এটি কাজ করে, কিভাবে ব্যবহার করবেন, কোন বয়সে ব্যবহার করবেন না, সব কিছু জানুন এই ভিডিওতে। থাকুন শেষ পর্যন্ত। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না, এবং আমার ভিডিও যদি উপকারী মনে করেন অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো চলুন জেনে নেওয়া যাক ওষুধের পরিচিতি। নাম ভলিনাক, উৎপাদনকারী প্রতিষ্ঠান Square Pharmaceuticals Limited, generic name diclofenac sodium ten mg, পঞ্চাশ গ্রামের টিউব, ব্যথা উপশমকারী জেল বা টপিক্যাল অ্যান্টি ইনফ্লামেটরি। এবার চলুন জেনে নেই উপাদান বা কম্পোজিশন সম্পর্কে। ভলিনাক জেলে রয়েছে ডাইক্লোফেনাক সোডিয়াম টেন এমজি। এটি একটি এনএসএআইডি বা non steroidal anti inflammatory drug. এই উপাদানটি ব্যথা এবং প্রদাহ কমাতে সহায়তা করে। এবার চলুন জেনে নেই এটি কিভাবে কাজ করে সে সম্পর্কে। ডাইক্লোফেনাক সোডিয়াম ত্বকের মাধ্যমে শোষিত হয়। এটি সাইক্লোঅক্সিজেনাস এনজাইমকে ব্লক করে, ফলে প্রস্টাগ্ল্যান্ডিন উৎপাদন কমে যায়, যেগুলো ব্যথা ও প্রদাহ সৃষ্টি করে। এর মাধ্যমে ব্যথা ও ফোলাভাব অনেকাংশে কমে যায়। এবার চলুন জেনে নেই ব্যবহারের ক্ষেত্রগুলো সম্পর্কে। ভলিনাক জেল সাধারণত যে সকল সমস্যায় ব্যবহৃত হয়: জয়েন্ট পেন, নেক পেন বা ঘাড়ের ব্যথা, আর্থ্রাইটিস ব্যথা, লোয়ার ব্যাক পেইন, Sprain বা পেশি টান, মাসল পেইন, স্কিয়াটিক ব্যথা, ল্যাম্বাগো। এবার চলুন জেনে নেই ব্যবহারের নিয়ম সম্পর্কে বা কিভাবে ব্যবহার করবেন সেই সম্পর্কে। একদিনে তিন থেকে চারবার পর্যন্ত ব্যবহার করা যায়। ব্যথার স্থানে প্রয়োজন অনুযায়ী এক ব্যান্ডের পরিমাণ জেল নিয়ে হালকা হাতে ম্যাসাজ করে মাখাতে হবে। কোনো কাটা বা খোলা ঘাতে ব্যবহার করা যাবে না। চোখ, মুখ ও নাক থেকে দূরে রাখতে হবে। এবার চলুন জেনে নেই সতর্কতা সম্পর্কে। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। চোখে লাগলে বা গিলে ফেললে সাথে সাথে পানিতে ধুয়ে ফেলুন এবং ডাক্তারের পরামর্শ নিন। ব্যবহারের পরে হাত ধুয়ে ফেলুন। যাদের এনএসএআইডি জাতীয় ওষুধে অ্যালার্জি রয়েছে তারা ব্যবহারে সাবধান থাকবেন। এবার চলুন জেনে নেই ব্যবহারের নিষেধ সম্পর্কে বা contraindication. Hyper sensitivity to diclofenac, ত্বকে কাটা ছেঁড়া বা একজিমা থাকলে ব্যবহার করবেন না গর্ভাবস্থার শেষ তিন মাসে। এবার চলুন জেনে নেই শিশুদের ব্যবহার সম্পর্কে।
শিশুদের জন্য নিরাপত্তা এবং কার্যকারিতা এখনও সুনির্দিষ্টভাবে প্রমাণিত নয়। চিকিৎসকের পরামর্শ ছাড়া শিশুদের ব্যবহার করা উচিত নয়। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে ব্যবহার সম্পর্কে জেনে নেই। গর্ভাবস্থার বিশেষত শেষ ত্রৈমাসিকে ব্যবহার সম্পূর্ণ নিষেধ। স্তন্যদানকালীন সরাসরি স্তনে বা বাচ্চার সংস্পর্শে আসা স্থানে ব্যবহার এড়াতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট। যদিও ভলিনাক জেলে পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম, তবুও যে সকল লক্ষণ দেখা দিতে পারে: ত্বকে লালচে ভাব, চুলকানি, অ্যালার্জিক র্যাশ, খুব অল্প ক্ষেত্রে হাইপার সেন্সিটিভিটি। যদি এরকম কিছু ঘটে তাহলে ব্যবহার বন্ধ রেখে ডাক্তারের পরামর্শ নিন। সংরক্ষণ ও সরবরাহ: পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে সংরক্ষণ করুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। প্রতিবার ব্যবহারের পরে টিউবের মুখ ভালোভাবে বন্ধ করুন। প্যাকেজিং ও দাম: টিউব আকারে বাজারে পাওয়া যায় পঞ্চাশ গ্রাম। এটি দেশের সকল ফার্মেসিতে পাওয়া যায় এবং বর্তমান মূল্য একশো টাকা। এবার চলুন জেনে নেই ভলিনাক জেল ব্যবহারের সুবিধাসমূহ সম্পর্কে। দ্রুত কাজ করে, ত্বকে শোষণ হয় ভালোভাবে, গন্ধ তেমন একটা নেই, কোনো গরম ভাব বা জ্বালাপোড়া নেই, বাংলাদেশে সহজলভ্য। অসুবিধা সমূহ: শিশু ও গর্ভবতী নারীদের জন্য সীমাবদ্ধতা, ক্ষতস্থানে বা সংবেদনশীল ত্বকে ব্যবহার করা যায় না, যাদের এনএসএআইডি জাতীয় ওষুধে অ্যালার্জি রয়েছে তাদের জন্য ঝুঁকিপূর্ণ। এবার চলুন জেনে নেই আমার ব্যক্তিগত মতামত। আমি একজন সিগারেট ফার্মাসিস্ট এবং একজন পল্লী চিকিৎসক হিসেবে ভলিনাক জেল অনেক রোগীকে দিয়েছি। অনেকে বিশেষ করে আর্থ্রাইটিস, কোমর ব্যথা ও স্পেনের জন্য ভালো ফল পেয়েছেন। তবে মনে রাখতে হবে, এটি কেবল লক্ষণ উপশমে সহায়তা করে, মূল রোগ সারায় না। ডাক্তারের পরামর্শ ছাড়া দীর্ঘদিন ব্যবহার করবেন না। আশা করি ভলিনাক জেল সম্পর্কে আজকের এই বিস্তারিত রিভিউ ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার যে কোনো প্রশ্ন বা অভিজ্ঞতা কমেন্টে জানাতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।